আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি যে যে ফ্যাশন পয়েন্টে, এখান থেকে তোমাদের পরি গাউনের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে, এটার বেস কালার থাকবে তোমার ব্ল্যাক, আর উপরে কিন্তু প্রিন্টটা পাবে ব্লু কালারের। এটার মাছ বুকের পশনে কিন্তু টেকেন করা রয়েছে, মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক রয়েছে। হাতাটা দেখিয়ে দিব, হাতাটা টার্কি হাতার মধ্যে পাচ্ছ, ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ, আর এখানে কিন্তু কোমরে ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু তোমরা নিচের দিকে ঘেরটা অনেক বেশি পরিমাণে পাবে।
এবং পিছে হিডেন জিপার দেওয়া থাকবে,
আমি একটা ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এই যে অনেক বড় সাইজের মধ্যে থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
সাথে এটার সাথে বেল্টও হবে, বেল্ট হবে।
বডি থাকবে কত ভাইয়া?
বডি থাকবে 48 পর্যন্ত, মানে ফ্রি সাইজ, আর লং থাকবে 52, 54, 56।
লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত, আর বডি থাকবে ফ্রি সাইজ, মানে 48 পর্যন্ত পরতে পারবে।
সাথে এটার সাথে পকেট হবে, দোনো দিকে পকেট হবে, আপনারা ফোন, মানি ব্যাগ, সব ধরনের ওয়ালেট ক্যারি করতে পারবেন।
ওকে, মানে দুই সাইডে দুইটা পকেট পাচ্ছ। আর কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, দুই সাইডে দুটো পকেট। আর কাপড়টা থাকবে প্রিমিয়াম সেঞ্চুরি কাপড়। আর এটা হাতাটা আমি দেখা দিই, এখানে আপনার খুবই সুন্দরভাবে কবি হাতা বলা হয় যেটাকে, আমি হাতাটা করে দেখিয়ে দিচ্ছি।
ওকে, কাপড় থাকবে প্রিমিয়াম সেঞ্চুরি কাপড়ের মধ্যে,
এটা টার্কিশ হাতার মধ্যে।
এই যে টার্কি হাতার মধ্যে পাচ্ছ।
আর কি সাথে এখানে কুচি করা থাকবে।
ঠিক আছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইসটা আপু দেখাচ্ছি, অনেকগুলো কালার এসে গেছে, তো কালারগুলো ফার্স্টে দেখে।
ওকে, ঠিক আছে। নেক্সট আরেকটা অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
এই যে আরেকটা কালার, খুবই ডিমান্ডেড একটা কালার।
নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের প্রিন্ট পাচ্ছ উপরে, মানে বেস কালার তোমার ব্ল্যাকই থাকবে, জাস্ট উপরে কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে। প্রত্যেকটা কালার কিন্তু একটা থেকে আরেকটার বেশি সুন্দর। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে 999 টাকা।
প্রাইস থাকবে অনলি 999 টাকা। সামনে পিছিয়ে দোনো দিকে
ওকে, প্রাইস থাকবে মাত্র 999 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হয়ে থাকে।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর আমি এখন যে
এবং যারা হোলসেল নিতে চান তাদের জন্য
ছাড় আছে আর কি, মানে আমি এখন যে প্রাইসগুলো বলছি প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। ভাইদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা যারা হোলসেলে নেবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা কিন্তু বড় ফুলের মধ্যে পাচ্ছ।
পরে আসেন একটু।
সবগুলো কালারের পকেট থাকবে।
ওকে, নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার আর প্রিন্টগুলো চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরেকটা কালার দেখেন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
নেক্সট সি গ্রিনের কালারের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
ম্যাটেরিয়ালসটা হচ্ছে সেঞ্চুরি।
প্রাইস থাকবে অনলি 999 টাকা।
ওকে,
আর ফেব্রিক থাকবে প্রিমিয়াম সেঞ্চুরি ফেব্রিক, খুবই সফট একটা ফেব্রিক।
প্রাইস থাকবে মাত্র 999 টাকা করে। এই কাপড়গুলো কিন্তু এত ভালো, এত সফটের মধ্যে পাবে, যার কারণে কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা ব্ল্যাকের মধ্যে পাচ্ছ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে।
আর আমাদের এই প্রোডাক্টটা হিউজ গের আছে, এটার কপি প্রোডাক্ট অনেক আছে, আমাদের এটা অরিজিনাল প্রোডাক্ট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 999 টাকা করে। ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে।
আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে 30 বডির আপুরা কিন্তু নিয়ে পরতে পারবে। নেক্সটে একটা থাকছে, নেক্সটে একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 999 টাকা করে।
999 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের শপটা যেহেতু হোলসেলের, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সটে একটা থাকছে মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। নেক্সটে একটা থাকছে,
যারা নিতে চাচ্ছেন তারা একটু দ্রুতই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটারও প্রাইস থাকবে মাত্র 999 টাকা করে।
999 টাকা।
নেক্সটে একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। নেক্সটে একটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 999 টাকা করে। যার যেটা লাগবে ঝটপট কিন্তু অর্ডার করে ফেলবে। নেক্সটে একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস।
সবগুলোর মধ্যে পকেট থাকবে, সবাই ফোন ওয়ালেট ক্যারি করতে
হ্যাঁ, প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল পকেট পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র 999 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে নুট টাইপ কালারের মধ্যে।
ঘেরটা অনেক বড় থেকে
কাপড় থাকছে সেন্সিটিভ ফ্যাব্রিক্স এর মধ্যে।
কালারটা একদম সফট,
এগুলা কিন্তু খুবই সফট এবং কোয়ালিটিফুল। তোমরা চাইলে ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে
মিন্ট কালার ফ্লাওয়ারের মধ্যে।
মিন্ট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কিন্তু মানে ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবে, অনেকগুলো ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ।
লাস্ট কালার দেখিয়ে দেবো।
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে। এটারও কিন্তু উপরে সেম ভাবে তোমরা কুচি প্রিন্ট পাচ্ছ, বুকের পশনে টেকেন করা থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাবে, হাতায় কিন্তু টার্কি হাতার মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 999 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।